নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এখন বাজছে সকাল 7টার মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। সকালে উঠে যেরকম ওয়েদার দেখতে পাচ্ছি, প্রচন্ড রোদ রয়েছে, কিন্তু তার সাথে ওই সাইডটা খুব মেঘলা করেছে আর খুব হাওয়া রয়েছে। সুতরাং সকালটা মনে হচ্ছে খুব এনার্জেটিক, এত পজিটিভ একটা হাওয়া দিচ্ছে না, মানে সকালটা উঠেই একদম ভালো হয়ে যাচ্ছে। তো কালকে আমি একটা ভোট ক্রিয়েট করেছিলাম, এটা আমি প্রথমবার ক্রিয়েট করলাম আমার চ্যানেলে, কমিউনিটি পোস্টে দিয়েছিলাম। তো আপনারা বেশিরভাগই কমেন্ট করেছেন যে আমি একা হাতে মিষ্টিকে এবং সংসার কিভাবে সামলাই তার উপর একটা ভিডিও করার জন্য। এছাড়া আপনারা অন্যান্য অনেক টপিকও দিয়েছেন, আলাদা করে কোয়েশ্চেন মানে কমেন্ট সেকশনে লিখে দিয়েছেন। তো সেক্ষেত্রে আমি বলবো, যেরকম আমি অপশন দিয়েছিলাম সেই অনুযায়ী আজকে যেটাতে সব থেকে বেশি ভোট পড়েছে সেই অনুযায়ী এখন অবধি দেখলাম মনে হয় 190টা কি 200টার মতন ভোট পড়েছে। তার মধ্যে 62% মানুষ আপনারা চাইছেন যে আমি মিষ্টিকে কিভাবে এক হাতে সামলাই সেই নিয়ে ভিডিও করার জন্য। তো সেই অনুযায়ী আজকের ব্লগটা কন্টিনিউ করছি। তো চলুন দেখতে থাকুন, একা হাতে সবটা কি খুব সহজ হয় সামলানোটা আমার পক্ষে, সবাই সামলায়, এটা এমন কিছু নয় যে আমি খুব আলাদা কিছু দেখাবো, তেমনটা নয়। কিন্তু কতটা টাফ হয়, প্লাস ভিডিও কিভাবে মেনটেন করি, মিষ্টিকে সামলানো, মিষ্টিকে কতটা সময় দিতে পারি, সমস্ত কাজ ঠিকভাবে করতে পারি কিনা। তো চলুন আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
এখন যে জামা কাপড়গুলো রয়েছে ওয়াশিং মেশিনে, প্লাস আরও কিছু জামা কাপড় দিয়ে ওয়াশিং মেশিনটা অন করে দেবো। তার সাথে সাথে মিষ্টির কিছু জামা কাপড় রয়েছে যেগুলো আমি হাতেই কাচি। তবে মিষ্টি ঘুম থেকে ওঠার পরে আরও জামা কাপড় পরবে, যেরকম ও সকালের জামাটা চেঞ্জ করবে, তারপর জামা কাপড় ভিজোতে থাকবে। তো সেজন্য এটা আমি একটু বেলাতে কাচি, যাতে কি ওয়াশিং মেশিনের কাচা হতে হতে এখানে জামা জমতে থাকে, আর আমি তারপরে কেচে একসাথে গিয়ে ছাদে মেলে দিয়ে আসবো। এই সমস্ত কিছু কাজ করে অ্যাট লাস্ট যখন 1টা, 12:30, 1টা নাগাদ যখন আমি মিষ্টিকে খাওয়াতে বসি, তখন আমার এনার্জি লেভেল একদম ডাউনে থাকে। আসলে আমরা যতই পজিটিভ থাকি না কেন, যতই সকাল সকাল দিনটা শুরু করি না কেন, একটা সময় পর আমরা মানুষ তো, তারপরে শরীরটা যেন ছেড়ে দেয়। তার মধ্যে আপনারা যারা ভিডিও করেন, আমার আজকে যে ভিডিওটা দেখছেন, যারা ভিডিও করেন এখানে, তারা নিশ্চয়ই জানবেন যে ভিডিও করলে একটা 10 মিনিটের কাজ লেগে যায় মোটামুটি আধ ঘন্টার মতো। তাই তো সবসময় বলি, বাড়ির সমস্ত কাজ মিষ্টিকে সামলে প্লাস নিজস্ব কিছু কাজ করে ভিডিওটা কন্টিনিউ করা আমার কাছে খুব খুব ডিফিকাল্ট। আবার হ্যাঁ, আরও একটা কথা, মাঝখান থেকে যদি আমি ভিডিওটা স্টপ করে দিই, যদি ইউটিউবে আর ভিডিও না দিই, তাহলে মনে হবে আমার কাছে প্রচুর সময় রয়েছে, দিনে অনেক কিছু এখনও করার রয়েছে। মাঝে মধ্যে সকালের এই সময়টা আমি বেছে নিই ইউটিউব কন্টেন্ট আমি কি দেখাবো, ভিডিও কি ক্যাপচার করব, সেইগুলো নোট ডাউন করে রাখার জন্য। তো আগে থেকে নোট ডাউন করে রাখলে কি হয়, একটা হ্যাপাজার্ড ভিডিও হয় না। কারণ আপনারা সবসময় দেখেছেন যে আমি কি টাইপের ভিডিও করি, রেগুলার ভ্লগ যেরকম হয় বা ডেলি ভ্লগ যেরকম হয় সেরকমটা দিই না আমি, আর সেই জন্যই একদিন পর একদিন ভিডিও দেওয়া।
তো এই যে স্নানের জন্য একদম রেডি। আর সকাল সকাল আমি চেষ্টা করি তাড়াতাড়ি স্নানটা করে নেওয়ার। তাড়াতাড়ি স্নান হয়ে গেলে কি হয়, মনে হয় অনেকটা কাজ এগিয়ে থাকলো, তাই না? স্নানের ঝামেলাটা আর থাকে না। তো এই জন্য এখন ঘুম থেকে উঠেছে 15-20 মিনিট মতন হয়েছে, তার মধ্যে বাকি যে কাজগুলো দেখালাম সেগুলো সেরে ফেললাম। এরপর ঝটপট স্নানে যাব, তারপর তো রয়েছে প্রচুর কাজ।
আমি আজকে আপনাদের সঙ্গে বৃহস্পতিবারের ব্লগটা শেয়ার করছি, তো সেই জন্য এই যে লক্ষ্মী পুজো দেওয়া আজকে রয়েছে, আর লক্ষ্মী পুজো দেওয়া মানে হচ্ছে অনেকটা সময় এখানে লাগবে। তাহলে চলুন ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়া যাক এবং পুজোটাও দেওয়া যাক। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লাগছে।
পুজো দেওয়া, তো স্নান পুজো দেওয়া সব কমপ্লিট। আর বাইরে এখন শুরু হয়েছে প্রচণ্ড বৃষ্টি। সকাল থেকেই বলছিলাম যে মেঘলা করে রয়েছে আর বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা ছিলই। যা গরম পড়ছে বলার মতো নয়। তো এই যে আমার এখন একটা মেডিসিন থাকে সকাল 9:15-তে, এখন বাজে 9:15-র মতন। এই সমস্ত কাজ করতে করতে অনেকটা লেট হয়ে গেল। তো এই যে মেডিসিনটা এখন নিয়ে নেবো, যেটা আমার এন্ডোমেট্রিওসিসের জন্য রেগুলার চলে, আর যে ওষুধটা আমাকে প্রত্যেক দিন ভালো রেখেছে।
মাঝে এত গরম পড়ছিল, তাও তো সকালের দিকে আবার বৃষ্টি হয়ে গেল, সেজন্য আগের দিন রাতে আমি পান্তা করে রেখেছিলাম, তো সেটাই আজকে ব্রেকফাস্টে খাবো।
তো এই যে মিষ্টি এর মধ্যে ঘুম থেকে উঠে পড়েছে। মামাই, ঘুম ভালো হয়েছে?
সকালে ঘুম থেকে উঠেছি 6:30 নাগাদ, এখন প্রায় বাজে 9:30টার মতন, মানে 3 ঘন্টা হয়ে গেল, এখনও কিছু কিন্তু খাওয়ার সুযোগ পাইনি। সেজন্য হাজব্যান্ড বললো যে আমি মিষ্টিকে ধরছি, তুমি তাড়াতাড়ি ব্রেকফাস্টটা করে নাও। তো এই যে ব্রেকফাস্টে আজকে রয়েছে পান্তা, তার সাথে চানাচুর। আপনারা হয়তো অনেকেই বলবেন মাঝে মধ্যে তুমি হেলদি ব্রেকফাস্টের কথা বলো আর নিজেই সকালবেলায় পান্তা ভাত চানাচুর খাচ্ছ। আসলে সারাদিন যা খাটাখাটনি থাকে, সকালের এই সামান্য একটু তেলে ভাজা চানাচুর কিছুই ওয়েট গেইন করাতে পারবে না। আর গরমে সকালবেলায় পান্তা ভাতটা খেতে না ভীষণ ভালো লাগে। তো এই যে মিষ্টি এখন একটুখানি খেলাধুলা করুক, আর ওদিকে আমি ওর ব্রেকফাস্টটা রেডি করি। তো মিষ্টিকে আজকে সকালে ব্রেকফাস্টে দেবো দুধ, তার সাথে কর্নফ্লেক্স, আর থাকবে হচ্ছে ড্রাই ফ্রুটস। আমন্ড বাদাম আর আখরোট বাদাম আগের দিন রাতেই ওর জন্য ভিজিয়ে রেখেছিলাম।
একা দ্বারা কিন্তু সব কিছু সামলানো সম্ভব নয়। এই যে হাজব্যান্ড বিছানা সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছে, ও প্রত্যেক দিনই এই কাজটা করে দেয়। মাঝে মধ্যে যদি কোনো দিন এমার্জেন্সি থাকলো বেরিয়ে গেল, সেটা আলাদা ব্যাপার, তবে প্রত্যেক দিনই এই কাজটাও করে দেয়। আর এই যে আমাদের বিছানার চাদর আজকে তোলা হয়ে যাবে, তুলে দাও চাদর, তুলে দাও, খেচে দেবো। হ্যাঁ, এই কাজগুলো প্রত্যেক দিন করে দেয় বলে আমার অনেকটা সুবিধা হয়ে যায়, কারণ এখানে অনেকটা সময় যায়। আর ওই যে মিষ্টি ওদিকে ওর কাজ করে যাচ্ছে, চেয়ারটা টেনে নিয়ে ওদিকে চলে গেছে।
ওই দেখ বাবা কি করছে, দেখ মাম্মা, ওয়াশিং মেশিনে জামা কাপড় দিচ্ছে।
এখন মাঝে মধ্যেই দেখছি যে সকালবেলা হোক বা দুপুরবেলা হোক মিষ্টি খাবার প্রথমে দিলেই রিজেক্ট করে দিচ্ছে। প্রায় 10-12 বার ট্রাই করার পরে নানা রকম কথা দিয়ে ভোলানোর পরে তারপর মিষ্টি খাওয়া দাওয়াটা শুরু করছে। জানি না কেন এরকম হচ্ছে। তবে আমি ওকে স্ক্রিন টাইম দিতে একদমই নারাজ। মাঝে মধ্যে দুপুরবেলা খাওয়ার সময় হয়তো একটুখানি টিভিটা চালিয়ে দিলাম, কারণ আমারও ছোটোবেলার কথা মনে পড়ে, টিভি দেখতে দেখতে, ঠাকুমার ঝুলি দেখতে দেখতে আমিও দুপুরবেলায় ভাত খেতাম। মিষ্টিকে ব্রেকফাস্ট করিয়ে এখন এই যে জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি, আর জামা কাপড়গুলো ধুয়ে দেওয়ার পরে ওর বাবা ছাদে গিয়ে মেলে দিয়ে আসবে। আর এইখানে আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নেব। একটা সুবিধা হয় কি যে সকালবেলায় বাসনটা একজন দিদি এসে ধুয়ে দিয়ে যায়, প্লাস দুপুরবেলায় ঘরটা মোছা হয়ে যায়। এখন ঘর মোছা আর বাসন ধোয়া এই কাজগুলো আমার থাকে না। কিন্তু তা সত্ত্বেও কি জানেন তো, এই যে সকালবেলায় আমি ঘুম থেকে উঠেছি না, এক মুহূর্ত কিন্তু বসার সময় পাই না। মানে ফ্রি টাইম বা এন্টারটেনমেন্টের যে টাইম থাকে কোনো মানুষের, সেই টাইমটা কিন্তু আমি পাই না। তখন মনে হয় দিনটা কোথা থেকে শুরু হলো আর কোথায় গিয়ে যেন শেষ হয়ে গেল। এই তো সকাল হলো আর এই রাত হয়ে গেল।
মিষ্টি দুষ্টুমি চলছে। ও এই যে স্নান করার জন্য প্রস্তুত। মামাই কোথায় নিয়ে যাচ্ছিস সেটা? ভগবান দেখো অবস্থা। আরে ঠাম্মা দাদা ঘরে নিস না যেন আবার, ঠাকুরকে স্নান করাবি? তোকে কে বলেছে এই ভারীটা বইতে? হ্যাঁ কে বলেছে? তুই বয়ে বয়ে একবার এদিকে একবার ওদিকে নিয়ে কি করছিস মাম্মা? কি করছো? এই তুই এটা চালাতে শিখে গেলি মাম্মা? হায় ভগবান, মিষ্টির দোলনাটা কিন্তু আর কোনো কাজে আসে না, আর মিষ্টিকে আমি এটাতে আর ওঠাইও না। তো যদি কোনোভাবে এরকম গাড়ি গাড়ি নিয়ে খেলে সেই জন্যই রেখেছিলাম। মিষ্টি আজকে ডিসকভার করেই ফেললো যে এইভাবে গাড়ি চালানো যায়। কি অবস্থা! আজকে বৃহস্পতিবার যেহেতু, সেজন্য সিঁদুরের কৌটোটা আমি ওটা শেষ হয়ে গেছে বলে নিচে রেখেছি। উফ কি যে হবে, একটার পর একটা দুষ্টুমি মাম্মাই।
সোনা মা মিষ্টি।
তা মাম্মা এসব কি কি করেছিস বলতো? হ্যাঁ, দুধ বুড়ি সারা হাত, আগের দিন লিপস্টিক মেখেছিলি, হ্যাঁ, আর আজকে ওই সিঁদুর গোলা। আহ, এই তো মাম্মাই ফ্রেশ হয়ে গেল।
এরপর হাজব্যান্ড একটু বাজারে গিয়েছিল, তো আমার জন্য একটু ভিডিও ক্লিপসও ক্যাপচার করে এনেছে। ও বলে যে যদি তোমার একটু হেল্প হয়, যদি 5-7 মিনিটের একটা ভিডিও আমরা কালেক্ট করি না, সেটা কাটতে কাটতে এসে দাঁড়ায় 1 মিনিট অথবা তার থেকেও কমে। ভেবেছিলাম যে কী কী বাজার এনেছে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু সেই আর শেয়ার করা হলো না, কারণ প্রচণ্ড টায়ার্ড লাগছিল। মনে হচ্ছিল কখন তাড়াহুড়ো করে কাজ কমপ্লিট করে তারপর একটুখানি রেস্ট। তাও যতটুকু পারলাম আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। মিষ্টির জন্য খেজুর আনতে বলেছিলাম ওকে, কারণ কি ড্রাই ফ্রুটস আমরা আগের সপ্তাহতেই এনেছি, তো সেজন্য ড্রাই ফ্রুটস এখন অনেকটা রয়েছে, খেজুরটা শেষ হয়ে গিয়েছিল। তার সঙ্গে কিছু ফল, সবজি, মাছ এগুলো তো আনা হয়েইছে। তো মিষ্টির জন্য কিছু সবজি আমি আলাদা করে রাখবো এই বক্সটার মধ্যে, আর বাকি সবজিগুলো রেফ্রিজারেটরে যে সবজির বক্স থাকে সেখানে আলাদা করে রাখবো। তো এই যে মিষ্টিকে এখন দুপুরের খাবার দিচ্ছি। মিষ্টির দুপুরের খাবারে আজকে রয়েছে ভাত, তার সঙ্গে রয়েছে আলু পটল দিয়ে মাছের ঝোল। তবে এদিক থেকে আমার একটা সুবিধা, প্রত্যেক দিন কিন্তু আমি রান্নাবান্না করি না, যখন ইচ্ছা হলো স্পেশাল কিছু রান্না করা সেই সময় রান্না করি, অথবা মিষ্টির খাবারটা রান্না করলাম। এদিক থেকে কিন্তু আমি অনেকটাই হেল্প পাই। যদি প্রত্যেক দিন আমাকেও রান্না করতে হতো তাহলে হয়ে যেত, তাহলে আর ভিডিও করা হতো না, সত্যি কথা। আর মিষ্টির দুষ্টুমি তো দেখালামই আপনাদেরকে। তো মাঝে মধ্যেও ও এরকম কাণ্ড করে বসে যে আমাকে বারবার খেয়াল রাখতে হয় যে নিজের না ও কোনো ক্ষতি করে ফেলে। যেরকম লাল পিঁপড়ে হয়তো লাইন করে যাচ্ছে, সেখানে গিয়ে হাত দিয়ে দিল, হাতে কামড়ে দিল পিঁপড়ে। আবার কখনো তেলের বোতল নিয়ে মুখে ঢুকিয়ে দিচ্ছে, তেল হয়তো খেয়ে ফেলতে পারতো, সেই সময় গিয়ে আমি ধরলাম। মানে এই ধরনের দুষ্টুমিগুলো চলতে থাকে। তবে আমি এই কাজের সাথে সাথে এই জিনিসগুলোও খুব এনজয় করি, কারণ এই যে মাঝে মধ্যে, দিনের মাঝে মধ্যে এই ছোট ছোট জিনিসগুলো, ইনসিডেন্টগুলো ক্রিয়েট করে, সেগুলো আমাকে হাসায়, কষ্ট দেয় হয়তো, আবার ওকে পরিষ্কার করতে হলো। তবে আমি জানি এই স্টেজটা তো পরে আর থাকবে না, হয়তো একদিন খুব সিরিয়াস হয়ে যাবে, তখন এই দুষ্টুমিগুলো খুব মিস করব। এখন বাজে বিকেল 4:30 5টার মতন। এখানে মিষ্টিকে আমি সন্ধ্যার বা বিকালের খাবারটা দিচ্ছি। কলা দিচ্ছি আজকে ওকে, তার সাথে রয়েছে খেজুর, দুধ আর হোমমেড সেরেল্যাক। কমেন্ট সেকশনে দু একজন লিখেছিলেন যে মধুরিমা তোমার ব্লগগুলো এখন খুব একঘেয়ে হয়ে যাচ্ছে, ওই একই রকম জিনিস আর দেখতে ভালো লাগছে না। আসলে প্রত্যেক দিন নিত্য নতুন কিছু করার তো থাকে না, নতুন কোথাও যাওয়ারও থাকে না প্রত্যেক দিন। সেই সপ্তাহের শেষে একদিন হাজব্যান্ডের সাথে বেরানোর সুযোগ পাই, আর সেই দিনটাকেই মন ভরে প্রাণ ভরে ইউটিলাইজ করি, আর সেটাই হচ্ছে সারা সপ্তাহে কাজ করার রসদ যোগায়। আর প্রত্যেক দিন তো একই রকম বাড়ির কাজ থাকে না, রুটিন ওয়াইজ একই রকম কাজ আমাদেরকে প্রত্যেক দিন করে যেতে হয়, আর এটাই হচ্ছে জীবন। তবে কারো কারো ক্ষেত্রে জীবন অনেকটা রঙিন হয়, প্রত্যেক দিন বেরানোর হয়তো সুযোগ পায়, তাদের জীবনটা আলাদা। আমার ক্ষেত্রে তো হাজব্যান্ড সময় পায় না বা সুযোগই পায় না রোজ রোজ নিয়ে বেরানোর জন্য। ওর প্রচুর কাজ থাকে, সেই সকালে বেরিয়ে যায়, দুপুরে আসে, আবার বিকালে বেরিয়ে যায়, রাত্রির 11টা 11:30টায় ফেরে। তো এই যে সন্ধেবেলায় আমি প্রত্যেক দিন চেষ্টা করি মিষ্টি ঘুমিয়ে যাওয়ার পরে বা সকালের দিকে যে একটা ক্লিনিংয়ের কাজ যাতে আমি সেরে রাখতে পারি, হয় সেটা সোফা সাইড অথবা কোনো একটা বেডরুম অথবা কিচেনের ক্যাবিনেট, আমি প্রত্যেক দিন কোনো না কোনো একটা করে থাকি। না হলে কি হয়, সব কিছুই অগোছালো হয়ে পড়ে থাকে। সেজন্য একদিনে সবটা ক্লিন না করে প্রত্যেক দিন একটা একটা করে আমি বেছে নিই। তাহলে এই যে এখন প্রায় বাজে রাত 9টা 9:30টার মতন, মিষ্টিকে খাইয়ে তারপর আমি খেতে যাব। তো আজকের দিনটা এইভাবেই শেষ হয়ে গেল, আবার প্রস্তুত হতে হবে নেক্সট দিনের জন্য। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।